এক চামচ দাও, নাহলে তোমার পেট ফুলবে। দাও।
ধনে পাতাটা কেউ আর কেটে দিচ্ছে না আমাকে, তো হান্দাতে ব্যস্ত।
লুচি
দে দে, একটু ঠান্ডা করে দিয়ে দেখি হাতে।
ঘুগনি একটু পাতলা করো, জমবে কিন্তু।
না,
পাতলা করবো না।
কি গরম! সেই হয়েছে, সেই হয়েছে।
কেমন হয়েছে বল? হেভি হয়েছে ঘুগনি।
দারুণ না,
হ্যাঁ,
দারুণ হয়েছে।
ধনে পাতা দিয়ে, এই যে ধনে পাতাটা দিয়ে,
আরে তুই তো একটা ঘুগনির দোকান দিতে পারিস তো রে। এত সুন্দর ঘুগনি করিস।
হ্যাঁ হ্যাঁ, বৌদির ঘুগনির দোকান,
এই যে না দিয়ে তারপরে ঘুগনি দেবে, ইয়ে
আয় কপাল।
ও বলে চপের দোকান, তুই বলিস ঘুগনির দোকান।
দেবে ধনে পাতা।
মানে কি পেয়েছিস রে আমাকে তোরা?
হেভি হয়েছে, হেভি।
বাবার জন্য খেয়েছিস এরকম ঘুগনি?
না না না, এইটা একদম সেই করেছিস।
দিদির জন্মে খাইনি, তোমার জন্য।
হ্যাঁ, আমাকে দে একটু বাটি করে।
আর হবে না, চলো হাঁটো সাবান কি ঘাটে।
এই নাও না, একটু বেশি করে নাও না।
আর বেশি করে তাহলে রুটি কি খাবি?
এ বেশি করে পুন্দাইতে হবে না।
হ্যাঁ, অল্পই তো হয়েছে বল।
হ্যাঁ, এই যে লুচি, তাহলে কি শুধু শুধু খাবো নাকি?
এইগুলো কি হবে, আলাদা করে রাখছো?
এটা এটা রুটি হবে,
চল চল যা, আর নেই, আর নেই।
একটু দাও,
দেখ এতগুলো মানুষ কি খাবে একটু বোঝার চেষ্টা কর।
আরে তেল দাও না কেন? লুচি হবে জায়গায় তেল দাও।
আমি 200 মটর মাত্র, যা
তেল দিতে হবে না বলছি তো।
একটু দাও,
200 মটর।
আরে বাবা, কত খাবা?
একটু দাও।
তাহলে কি একটু করে তো খাবে।
কি গলা রে!
কেমন গরম হয় দেখ, বলছে এতগুলো মানুষ খাবে।
ইমা দেখি একটু দাও, খাই।
এটা লেবু, লেবুর রস, লেবুর রস।
দাও,
ফের বাল ধরবো কড়াই ফেলা দেবো, যা করছে ঘুগনি খেয়ে কড়াইয়ের মধ্যে পড়ছে।
এই আমাকে একটু দাও না, আমাকে একটু দাও,
ঘুগনি খাওয়ার এখানে ঝামেলা লেগেছে।
এই আমাকে একটু দাও, এক চামচ দাও, নাহলে তোমার পেট ফুলবে। দাও।
ধনে পাতাটা কেউ আর কেটে দিচ্ছে না আমাকে, তো হান্দাতে ব্যস্ত।
ইমা, এর মধ্যে তো ঘুগনিই নাই,
আকর আকর ঢেলে দেবে।
ঘুগনি নাই ওর মধ্যে। দাও আমাকে একটু দাও, আমি নিজের হাতে নিই। হেভি হয়েছে, দাও।
আচ্ছা খাবি
কিরম ছেঁচড়া,
পেয়ারা দে।
দিল না।
আগা ছুটবে,
আমার একটু দাও।
আগা ছুটবে।
হুম, কাঁচা আলু,
কাঁচা আলু।
কি এত কষ্ট করে বানানোর পরে রিভিউ কাঁচা আলু।
ই রাম রাম রাম, কাঁচা আলু।
এই কি বলে?
এই জন্য তো বাটি নিয়ে কাটাকাটি হয়ে যাচ্ছে, মিথ্যে কথা বললেই হয়ে যাবে।
বলে কাঁচা আলু।
হ্যাঁ, আমাকে একটু দাও এক চামচ।
তোরা জানিস তো, তুই যতই ভালো করিস না কেন, শত্রুরা
উফ, ঘুগনিটা তো সেই হয়েছে দেখতে।
একটু টক লাগতো, টক লেবু আছে, কিন্তু লেবু দিলে ধনে পাতার
হ্যাঁ, একটু লেবু লাগবে, একটু লেবু লাগবে।
শত্রু হয় না, সে সারা জীবন বেশি থাকে,
সেন্টটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, লেবু আছে রে, একটু লেবু দে না।
কিছু নেই আর।
যা,
শত্রু তো শত্রু, জানিস তো, কোনোদিনও যতই আমি ভালো করি না কেন তোর চোখে খারাপই থাকবো, কারণ তুই 10 দিনের ভালোটা ভুলে গেছিস। আজকে শুধু একদিনের একটা খারাপে তুই সারা মানে খারাপ খারাপই করে যাবি।
আয় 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 আয়।
একদম ঠিক কথা, একদম ঠিক কথা, পুরো বাস্তব।
এইটা বাস্তব কথা। তুই আমার জন্য যে 10টা ভালো করেছিস না, তোর একটা ভুলে আমি তোকে বলবো তুই খারাপ, তোর 10টা ভালো ভুলে যাবো আমি।
হ্যাঁ, খারাপ সত্যি।
কি গো, তেঁতুল ছিল না?
এই তো লেবু আছে, লেবু আছে, দেখতে পেয়ে।
লেবু নাই।
তেঁতুল ছিল না?
লুকায় রেখে দিল আবার।
হ্যাঁ
লেবু পুন্দাইতে হবে না।
তেঁতুল ছিল না?
এর বলে কি বুকে ব্যথা করছিল তুই বল।
মা কি সুন্দর মিথ্যা কথা বললো।
এ লেবু আছে, লেবু আছে, লেবু আছে, লেবু দেবো নাকি?
লেবু নেই, দেখ আমার ভাইটা কেটে
দাও একটু দাও।
বলো কি, বললো যে বুকে ব্যথা গদগদ করে গিলেই যাচ্ছে,
না, লেবু দিই, লেবু। একটু লেবু দাও।
এটা ওষুধ খেয়েছি, ওষুধটা দেখা।
এ একটু লেবু দাও, এটা লেবু দাও।
আর আমারে এক চামচও দেয় নাই। মানে কি আমি শুধু ভাবি, হ্যাঁ মানুষের পর্যায়েই পড়ে না।
কি হলো কি?
কি বাহ বাহ, দেখ কেমন ছোট লোক, দেখ তো জামাইবাবু দেখ, আমি চাইলাম গন্ধ শুকে ফেলতাছে, দেখ
ইস ইস রাম, এই ব্যাপার বাবার।
আমার এমনি আমার পেটে ব্যথা করছে, ভাবছি
তিনবার গন্ধ শুকে ফেললো। ভাব, ছোট লোকের একটা সীমা থাকে। দেখছো তো, দেখছো
কাঁচা আলু, কাঁচা আলু, এরকম কাঁচা আলু খায় না?
খেয়েই যাচ্ছে, কাউরে দিতে যাচ্ছে না। কাঁচা আলু পাকা আলু বললাম না,
কাঁচা আলু, হ্যাঁ হ্যাঁ।
খাওয়ার বেলায় তো গদগদ করে গিল্লাই।
এ একটু লেবু দে,
এত ভালো করে রান্না করি কিন্তু তোর বল না।
কি রে একটু লেবু দে রে আমাকে।
তুই লেবু লেবু সরতে রাখতে কি লেবু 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 রে
এ দাও একটু। এ কি কখন চাইতেছি, সিরিয়াস বলছি না বলে নাকি?
একটু দে সবাইকে, অতটা একটু এক এক করে এক চামচ করে খাইয়ে দেখ। রাহুয়ার বাচ্চা how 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 করে খেয়েই যাচ্ছে।
ও
দেবে কাউরে?
দেখ না, দেখ
না না, গায়ে ফায়ে পড়তাছে, এমন হাবাইতার মতন খাইতেছে।
দে সবাইকে একটু, আর দিতে পারবো না কিন্তু পরে চাইলে আমি বলে দিলাম। দেখ না, বাবা যেন বাবা বাবা খাওয়াই নাই ওরে,
সবাই চাতক পাখির মতো তাকিয়ে আছে, সবাই চাতক পাখির মতো তাকিয়ে আছে একটুখানি খাবে
হ্যাঁ
বাবা মরে গেছে একটু করেও খাওয়াই নাই, খাওয়ার জন্য লক লক করে।
বলে।
এইক্ষুনি বলছিল খাবো না ঘুগনি লুচি, ভাত করো ভাত।
একটুখানি দাও আমাকে, একটু দাও।
ওই দেখো বলে আবার এটা কি করেছিস,
মেয়েটাকে বলতে একটু দিল না বল।
এ এটা কি করেছিস রে? এই
শিমনি শিমনি you.
সে মনিও ঠিক
তখন ভালো হয়েছে। এখানে একটু বেশ চিকেন কিমা পড়তো,
বাবা নিয়ে আইতে পারতি তো গরিব দিদির বাড়ি,
পুরো জমে যেত বল।
খাবে না?
নে তুই খা।
এ কি বলছে, গরিব দিদির বাড়িতে তো একটু চিকেন নিয়ে আসতে পারতি।
তাহলে না নিয়ে নিয়ে এসে আমার বলে চিকেন দিতে হবে, কোনোদিন হাতে করে আনলো না।
গরিব গরিব।
গরিব দিদি, আমার দিদি গরিব।
কোথায় বাউলিটা, কোথায়? বাজা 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 বাবু বাজা তোর বাউলিটা।
হ্যাঁ পিঙ্গালা পিঙ্গালা
হ্যাঁ ওই দেখ শুনে দিচ্ছে, বল বল বল।
আমার দিদি গরিব।
গানটা কর, গানটা কর
দেখো একটু দিল না, একটু দিল না, পুরো বাটি।
একটু। ই চাইটা মাইটটা খাইতাছে, ইস বাটি চাটে, বাটি চাটে,
তোকে দিয়েছে, তোকে দিয়েছে, তোকেও তো দেয়নি। দেখ
বাটি চাটছে দেখ কি
সাপোর্ট আইছিলি তোরে একটুও দিল না দেখে না
দেখ, সবাই চাটা ঠিক দেখ।
বাটি চাটছে দেখ। বলে নাকি কাঁচা আলু পাকা আলু।
কেন
ওইসব ডায়লগ কেন বলতো, তাহলে তোরা কেউ চাবি না।
অবশ্য আর ধোয়া লাগবে না, দেখো ধুয়ে দিচ্ছি একবারে, তোমাদের কষ্ট হয় তো ধুয়ে দিচ্ছি একবারে।
বললাম
বাটিটাও তো খায়া ফেলতে পারতা।
দাদি এই বাটিতে দে আমাকে একটু।
এই তুই সর তো এখান দিয়ে, এখনই হয়ে যাবে তো, তোরাই খা, তাহলে আমরা আর কিছু করবোই না, শুধু শুধু লুচি খাবি।
করতে হবে না কিছু।
একটুখানি দিলি না এতবার করে।
আগে বলতে পারতি 1 কিলো।
এই আমি খোকাদাকে অনেকবার বলছি, এক চামচে দেয় নাই আমারে।
দেখ না, আরো আরো সাপুটি গা না, যা আরো সাপু গা।
আমার একটুখানি দে না, আমার মন টানছে, খুব টানছে।
আরে বাবা, এ তোরা যদি
আমার ঘুগনিটাকে দেখে মন টানছে, বিশাল মন টানছে।
কি অবস্থা, তোরা যদি এরকম করিস তাহলে কি করে খাবো?
দেখ এতগুলো মানুষ রুটি খাবে বল।
হ্যাঁ, এতগুলো মানুষ
আমি 200 করেছি মাত্র, খাবে বলে।
একটু বেশি করে করতে হয় সবার জন্য।
খাবে তো নাকি?
কি তোরা তোরা তোদেরকে বলবো কি করে জানবো? তারপর ভাবলাম না, তোদেরকে না দিয়ে তো খাই না, আমার ছোট ভাই বোন।
তাহলে এই বাটিটা করে একটু দে, এক এক হাতে দে অন্তত।
কি অবস্থা,
এতবার করে চাইলাম, দেখ মানে খারাপ ভাববে মানুষ।
ঠান্ডা।
বাবা ভিখারিকে ভিক্ষা দিয়ে দে। খাবি?
তুই খা বাবা, খা খা।
খাবি রে? হুম।
এবার যাবি।